আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটা ধামাকা নিয়ে আসছি। জানি এটা এই ভিডিওটা viral হবে। ভিডিওটা যারা দেখতেছেন আমি মনে করি যে ভিডিওটা সেকেন্ডে viral হয়ে যাওয়ার কথা। 1000 টাকায় আজকে এই লেহেঙ্গা স্টাইলের শাড়িটা দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকায়। বিশ্বাস হয়? আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না 1000 টাকা কীভাবে এই লেহেঙ্গাটা দেওয়া যায়। সরি, লেহেঙ্গা না, লেহেঙ্গা স্টাইলের শাড়িটা, ঠিক আছে? 1000 টাকায় এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000-এ। আমি আসলে ভিডিও করতে গিয়ে আমি নিজে একটু স্লাইডটা দেন আচরের, এই দেখেন, আমি নিজে ভিডিও করতে গিয়ে আমি নিজে অবাক হয়ে গেছি 1000 টাকায় কিভাবে সম্ভব এই শাড়িটা বলেন তো। আমরা MONEREKHO SHAREES Elephant Road শাখায় শাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে এই শাড়িটা এক পিস আছে অনলি আমাদের কাছে। আমরা কিন্তু শাড়িটা যে কেউ আমরা হচ্ছে দিব না, আমাদের পেজের মধ্যে থেকে আমরা একজনকে সিলেক্ট করে দিব যারা এই আমাদের ভিডিওর নিচে পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাদের মধ্যে থেকে একজনকে আমরা এই লেহেঙ্গা স্টাইলের শাড়িটা দিয়ে দেবো। জানি এটা নিয়ে মারামারি লাগবে, সত্যি কথা, একদম এইটা নিয়ে কারাকারি লাগবে, সরি মারামারি না, কারাকারি লাগবে, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে, এটা কি ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা দেখেন এত সুন্দর জেরির কাজ করে দেওয়া আছে।
এটা ব্লাউজ পিস।
আসলে ভালোবাসার রং আমরা রেগুলার প্রতিনিয়ত চেঞ্জ করি, কি জন্য জানেন? শাড়ি যেটা দেখি সেটাই ভালো লাগে। আঁচলটা দেখেন, আঁচলটা দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখেন অনেক বড় আঁচল, শাড়িটা খুবই দারুণ, মাত্র 1000 টাকায়। বিশ্বাস হয়? আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি কথা। আমি হঠাৎ করে শাড়িটা আমাদের ডিসকাউন্টের আইটেম থেকে বের করলাম, বের করে দেখি এটার গায়ে টিকিট লাগানো আছে। রেগুলার প্রাইসটা দেখাই দিই আর ডিসকাউন্ট প্রাইসটাও দেখাই দিই। রেগুলার প্রাইস ছিল 4985, 5000 টাকা দামের শাড়ি, 15 টাকা কম 5000, ডিসকাউন্টে 1000। আমার নিজের বিশ্বাস হচ্ছে না, বুঝছেন? একটু যারা যারা কে কে লাগবে একটু কমেন্ট করে একদম একদম ধোয়া উঠায় ফেলেন, বুঝছেন? একদম তুফান তুফান শুরু করে দেন, তুফান শুরু করেন ইনবক্সে। আমরা ইনবক্স থেকে র্যান্ডমলি পিক আপ করে লাইভ ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা লাইভে যাব, আমরা লাইভে গিয়ে র্যান্ডমলি পিক আপ করবো, পিক আপ লটারি করে একটা পিক আপ করবো একজনকে, একজন সৌভাগ্যবান ব্যক্তিকে, শুধুমাত্র ব্যক্তি বলতে আপুকে আমরা এই শাড়িটা দিব। জানি না কোন আপুর ভাগ্যে শাড়িটা আছে। অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি, 1000 টাকার শাড়ি। আমার বিশ্বাস হয় না, বুঝছেন? সত্যি আমার বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর ডিজাইনার একটা শাড়ি, বুটিক্সের একটা শাড়ি, তাও আবার লেহেঙ্গা স্টাইল, ঠিক আছে? তাও আবার লেহেঙ্গা স্টাইল, বিশ্বাস হয় 1000 টাকায়, ঠিক আছে? তো দেরি করবেন না, আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসেন। আইনাল ভাই কিন্তু যখন শাড়িটা বের করছে, চোখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, শাড়ি দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। ওয়াও, খুবই দারুণ, খুবই দারুণ শাড়ি, এত সুন্দর কালার কম্বিনেশন, বুঝছেন?
কম্বিনেশনটা ভাই সেই লাগতেছে না
মানে আসলে বলার মতো না। ভিডিও দেখলে আমি জানি তুফান উঠবে, ভিডিও দেখলে তুফান শুরু হবে। এই যে দেখেন এত নিখুঁত কাজ, এটা কিন্তু নেট ফেব্রিক্সের উপর এত এত নিখুঁত কাজ করা, তুফান উঠে যাবে শাড়ি দেখলেই, ঠিক আছে?
বডিটা কিন্তু আপনার সিটু লাগবে না, কি জন্য এখানে কিন্তু কাজটা দেওয়া আছে, দেখেন গর্জিয়াস একদম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন কাজ কিন্তু বডিতে কিন্তু এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। এত ফোন আসে কাস্টমারের। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম, বলেন।
হোয়াটসঅ্যাপে পাঠাই।
আচ্ছা হোয়াটসঅ্যাপে কল দেন ভাইয়া, প্লিজ হোয়াটসঅ্যাপে কল দেন, ঠিক আছে?
আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপে ঢুকেন, দেখেন পাঠাইছি।
আচ্ছা আচ্ছা জি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কল দেন ভাইয়া, হোয়াটসঅ্যাপে কল দেন, ওকে। আচ্ছা দারুণ ভাই। আচ্ছা আপুরা যারা দেখতে পারতেছেন, আমি জানি সবার আফসোস হবে, শাড়ি কিন্তু একটা, কারে দিব আমি জানি না, কার ভাগ্যে যাবে শাড়িটা আমি কিন্তু জানি না। শাড়ি আমার কাছে একটা আছে। তো এই ধরনের আরও ভিডিও কিন্তু আমাদের পেজে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।